فأصابوا أن لكن الله يحكم
বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, দূরের কাছে দেশের প্রবাসের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে বলছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সকলের পক্ষ থেকে, বিশেষ করে দ্বীপ টিভি চ্যানেলের সম্মানিত পরিচালক জনাব আব্দুল সামাদ রুবেল ভাইয়ের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে এখানে সকলে একত্রিত হয়েছি বিশেষ একটি উদ্দেশ্যে, আর সেটা হচ্ছে জাতীয় দৈনিক দিন প্রতিদিন পত্রিকার সম্পাদক মণ্ডলীর সম্মানিত সভাপতি জনাব হারুন রশিদ, তিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন। আমরা তার মাগফিরাত কামনা করছি। আর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে জাতীয় দৈনিক দিন প্রতিদিন পত্রিকার সম্মানিত সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ শফিকুল ইসলাম সাদ্দাম ভাই খুবই গুরুতর অসুস্থ, তার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সেই সাথে তার রোগ মুক্তি কামনা করে আমরা এখানে আজকে আব্দুল সামাদ রুবেল ভাইয়ের পক্ষ থেকে পবিত্র কোরআন নাজিলের মাস, রহমতের মাস, বরকতের মাস, লাইলাতুল কদরের মাস, এই মাসের নয় রমজান আজকে আমরা এখানে খতমে কোরআন, দোয়া, তেলাওয়াত, জিকির আজকার এবং দরুদ শরীফের মাধ্যমে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা এবং তাদের সুস্বাস্থ্য কামনায় আমরা এখানে একত্রিত হয়েছি। আপনারা সমগ্র দেশবাসী এবং যিনি যেখানে আছেন মুসলিম ভাই বোনেরা সকলের প্রতি আমি অনুরোধ রাখব, আমাদের জনাব হারুন রশিদ সাহেব তিনি কবরে শায়িত, আল্লাহ তার কবরটাকে যেন জান্নাতের বাগান বানাই দেয়, সকলে বলে আমিন। সেই সাথে যিনি অসুস্থ আছেন জনাব শফিকুল ইসলাম সাদ্দাম, তার আপাদমস্তক এই জটিল ও কঠিন দুরারোগ্য যত রোগ বিমারি থাকতে পারে, সমস্ত গোপন প্রকাশ্য ছোট বড় রোগ বিমারি দেখে আল্লাহ যেন ওনাকে সাফায়া আজেলা কুল্লিয়া নসিব করে, আমরা বলি আমিন। আমি আরো দোয়া চাচ্ছি এই খতমে কোরআন এবং তেলাওয়াতে কালামে পাক দরুদ শরীফের মাধ্যমে আরো দোয়া চাচ্ছি এই দ্বীপ টিভি চ্যানেল এবং বিশেষ করে দৈনিক দিন প্রতিদিন পত্রিকা দীর্ঘদিন ধরে এই বাংলাদেশে চট্টগ্রাম বিভাগ সহ গোটা বাংলাদেশে ওনারা ওনাদের প্রচারণা প্রকাশনার মাধ্যমে মানবতার পক্ষে, দেশের পক্ষে, ইসলামের পক্ষে ওনারা ওনাদের ভূমিকা, ওনাদের অবদান রেখে চলেছে। আমি আহ্বান করব জাতীয় দৈনিক দিন প্রতিদিন পত্রিকার যিনি যে সেক্টরে কাজ করছেন, বিশেষ করে দ্বীপ টিভি চ্যানেলে যিনি যে সেক্টরে কাজ করছেন, আমি আমার পাশে যিনি উপস্থিত রয়েছেন জনাব আবুল কাসিম সাহেব, সম্মানিত চিফ এডিটর, এবং সিদ্দিকুর রহমান সম্মানিত সম্পাদক দ্বীপ টিভি চ্যানেল, রিয়া বেগম সহ সকলের নাম উল্লেখ করা প্রয়োজনীয়তা আমি অনুভব করছি না, যেহেতু আল্লাহ পাক সকলকে চিনেন। আমি এই বক্তব্যের মাধ্যমে সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যিনি যে সেক্টর আছেন সকলে আমানতদারি, দেয়ানতদারি, স্বচ্ছতা, দক্ষতা, মন মননশীলতার সাথে সকলে যার যার দায়িত্ব সুন্দরভাবে আঞ্জাম দিবেন এবং জবাবদিহিতামূলক কাজ করবেন, সে আশাবাদ আমি ব্যক্ত করি এবং দোয়া করছি প্রাণের অন্তর অন্তঃস্থল থেকে, মনের মণিকোঠা থেকে আল্লাহ পাকের কাছে আর্তি জানাই, আবেদন জানাই, দোয়া করছি আল্লাহ যেন এই জাতীয় দৈনিক দিন প্রতিদিন পত্রিকা এবং দ্বীপ টিভি চ্যানেলকে কবুল করে, সকলে বলে আমিন। সেই সাথে যাদের উদ্দেশ্যে আজকের এই আয়োজন, জনাব মোহাম্মদ হারুন রশিদ, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন এবং জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম সাদ্দাম, আল্লাহ তাকে সমস্ত রোগ থেকে মুক্তি প্রদান করেন। সেই সাথে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি এবং সম্মানিত সিনিয়র সহ সম্পাদক জনাব আব্দুল সামাদ রুবেল ভাইয়ের পরিবারের যারা অসুস্থ আছে সকলকে, গোটা দেশবাসীকে আল্লাহ সমস্ত রোগ বিমারি থেকে, বিপদ মুসিবত থেকে আল্লাহ পাক সমস্ত সমস্যা থেকে আল্লাহ পাক আমাদের সকলকে মাহফুজ এবং মামুন করেন, আমাদেরকে মুক্তি প্রদান করেন। জাতীয়, রাজনৈতিক, সামাজিক সমস্ত সংকট থেকে উত্তরণের পথ আল্লাহ পাক আমাদেরকে দান করেন, সকলে বলি আমিন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এবং বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।